আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ।
আম্মা বা'দ।
ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
রহমানির রহিম।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।
মা'আস সাদিকিন
ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল বারাকাতু মা'a আকাবিরিকুম আও কামা ক্বালা নবী আলাইহি সালাতু ওয়াসসালাম।
আলাইহি ওয়াসাল্লাম আকাবিরিকুম সালাতু ওয়াসসালাম।
ঐতিহ্যবাহী সংগঠন ইত্তেহাদুল ওলামা বগুড়া জেলার উদ্যোগে ঐতিহাসিক আলতাফুন্নেসা খেলার মাঠে আয়োজিত আজকের এই বিশাল ইসলামী মহাসম্মেলনের অন্যতম সভাপতি,
ঐতিহ্যবাহী সংগঠন বগুড়া জেলার উদ্যোগে খেলার মাঠে আয়োজিত আজকের এই মহাসম্মেলনের অন্যতম সভাপতি,
রাজপথের লড়াকু যোদ্ধা, ক্রিয়েটিভ আলেমেদিন
লড়াকু যোদ্ধা, আলেমে দ্বীন
মাওলানা মুফতি মামুন রহমানী সাহেব দামাত বারাকাতুহুম, সাংগঠনিক সম্পাদক হেফাজতে ইসলাম বগুড়া, এবং আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান মেহমান ওস্তাজুল আসাতিজা ওয়াল মুহাদ্দিসিন ওয়াল মুফতিয়িন, teacher of the world teachers, সমস্ত আলেমদের যিনি শিক্ষক, আমাদের সকলের মুরব্বী শাইখুল হাদিস আল্লামা ইয়াকুব নজির সাহেব দামাত বারাকাতুহুম, নায়েবে মুহতামিম ও শাইখুল হাদিস জামিল মাদ্রাসা বগুড়া, এবং আমাদের অন্যতম আরেকজন মুরব্বী যিনি সম্ভবত আমার আগে বয়ান করেছেন, হজরতের বয়ান শোনার সৌভাগ্য আমার হয়নি, আমাদের সকলের মুরব্বী প্রবীণ আলেমেদিন বরেণ্য আলোচক হজরত মাওলানা আব্দুর সবুজ সাহেব দামাত বারাকাতুহুম, এবং আজকের এই বিশাল অনুষ্ঠানের যিনি মধ্যমণি, প্রাণ পুরুষ এবং প্রাণ সত্তা, কোটি কোটি তারুণ্যের আইডল, বাতিলের বিরুদ্ধে আপোষহীন ব্যক্তিত্ব,
দামাত বারাকাতুহুম, ইসলাম বগুড়া। এই অনুষ্ঠানের প্রধান মেহমান আসাতিজা ওয়াল মুফতিয়িন, the world teacher, সমস্ত আলেমদের যিনি শিক্ষক, সকলের মুরব্বী বারাকাতুহুম, শাইখুল হাদিস মাদ্রাসা বগুড়া, আরেকজন আগে বয়ান করেছেন, সৌভাগ্য আমার হয়নি, সকলের মুরব্বী আলেম বরেণ্য আলোচক বারাকাতুহুম। এবং বিশাল অনুষ্ঠানের যিনি মধ্যমণি, প্রাণ সত্তা, তারুণ্যের আইডল, আপসহীন ব্যক্তিত্ব,
জিহাদতের শাহাদতের তামান্নায় উজ্জীবিত কণ্ঠস্বর শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারাকাতুহুম, এবং আলোচকবৃন্দের মধ্যে যাদের নাম রয়েছে তাদের মধ্যে থেকে অন্যতম authentic renowned prominent Islamic scholar, যিনি এক্ষুনি এসে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আল্লামা ওবায়দুল্লাহ হামজা সাহেব চট্টগ্রাম, এবং আরেকজন প্রতিভাবান তরুণ আলেমেদিন তারুণ্যের আইডল মুফতি রেজাউল করিম আবরার সাহেব সহ বিশেষ অতিথিবৃন্দ এবং আমন্ত্রিত ওলামায়ে কেরাম এবং বগুড়া জেলার বগুড়া শহরের বিভিন্ন মাদারেসের হযরত মুহতামিম সাহেব দামাত বারাকাতুহুম, এবং বিশেষ করে আমার প্রাণের স্পন্দন, হৃদয়ের স্পন্দন বগুড়া জামিল মাদ্রাসা সহ কারবালা মাদ্রাসা সহ চক্রসূত্রাপুর মাদ্রাসা সহ অসংখ্য মাদ্রাসা থেকে আগত আমার স্নেহ সম্মানিত ছাত্রবৃন্দ, যাদের উপস্থিতি আজকের এই অনুষ্ঠানকে শতভাগ সফল করেছে।
জীবিত কণ্ঠস্বর বারাকাতুহুম, যাদের নাম রয়েছে তাদের মধ্যে থেকে Islamic scholar মাঝে উপস্থিত হয়েছেন সাহেব চট্টগ্রাম, তারুণ্যের আইডল সাহেব সহ অতিথিবৃন্দ এবং বগুড়া শহরের বিভিন্ন মাদারেসের হযরত বারাকাতুহুম, এবং বিশেষ করে প্রাণের হৃদয়ের স্পন্দন মাদ্রাসা সহ মাদ্রাসা সহ মাদ্রাসা সহ থেকে আগত সম্মানিত ছাত্রবৃন্দ, যাদের উপস্থিতি শতভাগ সফল করেছে।
তো আজকের এই অনুষ্ঠানটা কামিয়াব হয়ে গেছে, সাকসেসফুল হয়ে গেছে।
কামিয়াব হয়ে গেছে, সাকসেসফুল হয়ে গেছে,
বগুড়ার মাটি মানুষ ধন্য হয়ে গিয়েছে, কারণ আজকে বগুড়ার মাটিতে অসংখ্য ওলামায়ে কেরামের পদধূলি পড়েছে এবং ওলামায়ে কেরামের মিলন মেলায় পরিণত হয়েছে।
ধন্য হয়ে গিয়েছে। বগুড়ার মাটি পদধূলি পড়েছে, পরিণত হয়েছে।
আমার আব্বাজান রহমতুল্লাহ আলাই হযরত মাওলানা ইউসুফ নিজামী রহমতুল্লাহ আলাই, যার হাজার রাতের রোনাজারি আহাজারি, কান্নাকাটি, চোখের পানি, ডেডিকেশন, স্যাক্রিফাইস, কুরবানির বদৌলতে আল্লাহ তাআলা শুধু জামিল মাদ্রাসাকে আবাদ করেননি, উত্তরবঙ্গের হাজার হাজার মসজিদ মাদ্রাসাকে আবাদ করেছেন, লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম সৃষ্টি করেছেন, দ্বীনের একটা পরিবেশ আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন।
রহমতুল্লাহ আলাইহি, রহমতুল্লাহ আহাজারি চোখের পানি বদৌলতে আবাদ করেন, হাজার আবাদ করেছেন, সৃষ্টি করেছেন, তৈরি করে দিয়েছেন।
আমার আব্বাজান রহমতুল্লাহ বলতেন, যেই মাটিতে যত বেশি আল্লাহওয়ালাদের কদম পড়বে, পদধূলি পড়বে, আল্লাহ তাআলা সেই মাটিকে দ্বীনের খেদমতের জন্য, কোরআনের খেদমতের জন্য কবুল মঞ্জুর করে নেবেন।
রহমতুল্লাহ বলতেন, কদম পদধূলি পড়বে, দ্বীনের কোরআনের মঞ্জুর করে নেবেন।
ওলামায়ে কেরামের খেদমতের জন্য, ওলামায়ে কেরামের মার্কাজ এবং পাওয়ার হাউস হিসেবে আল্লাহ তাআলা সেই মাটিকে কবুল মঞ্জুর করে নেবেন। হক্কানি ওলামায়ে কেরামের নজর, নেক দৃষ্টি যত বেশি মানুষের উপর পড়বে, আল্লাহ তাআলা সেই মুর্দা দিলগুলোকে জিন্দা করে দিবেন।
মানুষের উপর পড়বে, জিন্দা করে
আমার আব্বাজান রহমতুল্লাহ একটা কবিতা বলতেন, না কিতাবোঁ সে পয়দা, না ওয়াজোঁ সে পয়দা, না জর সে পয়দা, দিন হোতা হ্যায় বুজুর্গোঁ কি নজর সে পয়দা। যে আল্লাহওয়ালাদের নজর যখন, আল্লাহ ভোলা মানুষ, দিন ভোলা,
আল্লাহ ভোলা দিন ভোলা,
আল্লাহ ভোলা মানুষ, দিন ভোলা মানুষের উপরে যখন তাদের আল্লাহওয়ালাদের নজর পড়ে, আল্লাহ তাআলা শুধু দিলের হালতকে পরিবর্তন করেন না, ওই সমস্ত মানুষকে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহওয়ালাদের কাতারে শামিল করে দেন।
আল্লাহ ভোলা মানুষ নজর পড়ে পরিবর্তন করে না, কাতারে শামিল করে দেন।
যেমন হযরত সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, ওনারা ইসলাম গ্রহণের পূর্বে নিজেদের মেয়েদেরকে জীবন্ত কবর দিয়েছেন, মূর্তি পূজা শিরিক শিরিক করেছেন, অন্যায় অবিচার পাপাচারে লিপ্ত ছিলেন।
আজমাইন গ্রহণের পূর্বে কবর দিয়েছেন, শিরিক করেছেন,
কিন্তু এই মানুষগুলো যখন সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্যে এসেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেক নজর, নেক দৃষ্টি তাদের দিলের উপরে পড়েছে, আল্লাহ তাআলা এই মানুষগুলোর দিলের হালতকে আল্লাহ তাআলা পরিবর্তন করে দিয়েছেন।
লিপ্ত ছিলেন। মানুষগুলো শ্রেষ্ঠ মহান রাসূলুল্লাহ সান্নিধ্যে এসেছেন, দিলের উপরে পড়েছে, পরিবর্তন করে দিয়েছেন।
আল্লাহ রব্বুল আলামিন এই সমস্ত মানুষগুলোকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষে রূপান্তরিত করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন মানুষগুলোকে রূপান্তরিত করেছেন,
জিরো থেকে আল্লাহ তাআলা হিরো বানাই দিয়েছেন, শূন্য থেকে মহাশূন্য উঠাই দিয়েছেন।
হিরো বানাই দিয়েছেন, শূন্য উঠাই দিয়েছেন,
দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহ তাআলা নিজের সন্তুষ্টির সার্টিফিকেট দিয়ে দিয়েছেন, অনেক সাহাবায়ে কেরামের জন্য জান্নাতেরও সার্টিফিকেট দিয়ে দিয়েছেন।
জান্নাতেরও সার্টিফিকেট এই জন্য কবি বলেন,
এই জন্য কবি বলেন, খুদ না থে जो राह पर औरों के हादी बन गए, क्या नजर थे जिसने मुर्दों को मसीहा कर दिया, क्या नजर थे जिसने मुर्दों को मसीहा कर दिया। কবি বলতেছেন, যেই মানুষগুলো এক সময় নিজেরাই রোগী ছিল, অসুস্থ ছিল, এই মানুষগুলো যখন সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্যে এসেছে, শুধু এই অসুস্থ মানুষগুলোকে, রোগীগুলোকে আল্লাহ তাআলা সুস্থ করেননি, সুস্থ করার পরে আল্লাহ রব্বুল আলামিন ইনাদেরকে এক একজন ডাক্তার হিসেবে রূপান্তরিত করেছেন।
কবি বলছেন মানুষগুলো একসময় নিজেরাই রোগী অসুস্থ ছিল, মানুষগুলো শ্রেষ্ঠ জনাবে সাল্লাল্লাহু এসেছে, মানুষ সুস্থ করেননি, হিসেবে রূপান্তরিত করেছে।
এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসহাবি কান-নুজুম ফাবি আইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। আমার সাহাবায়ে কেরাম, লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম, সবাইকে ফলো করার দরকার নাই, একজনকে যদি তুমি ফলো করো, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে মঞ্জিলে মকসুদে গন্তব্যস্থলে আল্লাহ তাআলা পৌঁছায় দিবেন।
আল্লাহ তাআলা পৌঁছাই দিবেন।
আজকে আসলে আমাদের স্থানীয় ওলামায়ে কেরাম লম্বা আলোচনা করার কোনো সুযোগ নেই।
স্থানীয় ওলামায়ে আলোচনা করার কোনো সুযোগ
ঢাকা থেকে, চট্টগ্রাম থেকে আমন্ত্রিত ওলামায়ে কেরাম ওনারাই কথা বলবেন।
ওলামায়ে ওনারাই কথা বলবেন।
আমি শুধু এই মহাসমুদ্রে, জনসমুদ্রে
জনসমুদ্রে
একটা মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে চব্বিশ গণ অভ্যুত্থান পরবর্তী আল্লাহ তাআলা আমাদেরকে যে সুযোগ দিয়েছেন দাওয়াতের ক্ষেত্রে, দিন কায়েমের ক্ষেত্রে, তাবলীগের ক্ষেত্রে, এই সুযোগ আগামী একশো বছর আর কোনোদিন আসবে না।
একটা মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে পরবর্তী সুযোগ দিয়েছেন দাওয়াতের ক্ষেত্রে, কায়েমের ক্ষেত্রে, তাবলীগের ক্ষেত্রে আর কোনোদিন আসবে না।
আমরা যদি এই সুযোগকে কাজে না লাগাই, আল্লাহ রব্বুল আলামিন শাস্তি স্বরূপ আমাদের উপরে এমন জালেম সরকারকে চাপাই দিবেন, আল্লাহ না করেন, আল্লাহ না করেন, এমন জালেম সরকারকে আমাদের উপরে চাপাই দিবেন যার ক্ষতিপূরণ খেসারত আমরা আর কোনোদিন দিতে পারবো না।
আমরা কাজে না শাস্তি চাপাই উপরে চাপাই কোনোদিন দিতে পারবো না।
এই জন্য আমাদেরকে ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধ হতে হবে।
হতে হবে।
শাইখুল হিন্দ আল্লামা মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি উনি যখন মাল্টার জেল থেকে ভারতে ফিরে আসেন, উনি বলেন, আমি আমার সারা জীবনের অভিজ্ঞতায় বলতেছি, মুসলমানদের অধপতনের দুইটা কারণ।
ফিরে আসেন, দুইটা
এক নম্বর কোরআন থেকে দূরে সরে যাওয়া, দুই নম্বর ঐক্যবদ্ধ না থাকা।
ঐক্যবদ্ধ না থাকা।
যখনই মুসলমানরা কোরআন থেকে দূরে সরে গিয়েছে, কবি বলেন, খোদনাতে जो राह पर औरों के हादी बन गए, छोड़कर कुरान को मुस्लिम रब से बेगाना हुआ, खुद भी रुसवा हुआ और दी को भी रुसवा किया।
সরে बन गए।
वो ज़माना में मुअज़्ज़ज़ थे हामिले कुरान होकर, हम ज़लील ख़ार हुए तारिक कुरान होकर। এই জন্য এক নম্বর কোরআন ছেড়ে দেওয়া, দ্বিতীয় নম্বর ঐক্যবদ্ধ না থাকা। ইতিহাস সাক্ষী, যখন মুসলমানরা যুগে যুগে ঐক্যবদ্ধ হয়েছে, আল্লাহ তাআলা মুসলমানদেরকে সফলতার শীর্ষ শিখরে আল্লাহ তাআলা পৌঁছাই দিয়েছেন।
উন্নতির উচ্চ শিখরে আল্লাহ তাআলা পৌঁছে দিয়েছেন। তার যা বার্নিং এক্সাম্পল, জ্বলন্ত উদাহরণ হচ্ছে ইমারতে ইসলামিয়া আফগান।
উদাহরণ হচ্ছে ইসলামিয়া আফগান
তালেবানরা আজকে ঐক্যবদ্ধ হয়েছে, জাতিকে ঐক্যবদ্ধ করেছে, আল্লাহ তাআলা তাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত করেছেন। এক সময় যখন পৃথিবীর মানুষ তাদেরকে জঙ্গি বলতো, সন্ত্রাসী বলতো, সেই পৃথিবীর শাসকরা আজকে তাদেরকে লাল গালিচা দিয়ে তাদেরকে বরণ করতেছে।
প্রতিষ্ঠিত করেছে। সন্ত্রাসী বলতো বরণ
রিসেন্ট এই এক দুই দিনের মধ্যে সন্ত্রাসী মোদি গভর্নমেন্ট তাদেরকে স্বীকৃতি দিতে বাধ্য হয়েছে।
মোদি গভর্নমেন্ট বাধ্য
আজকের দিনের আশা জাগা নিয়ে খবর, দিলকাশ মানজার, যে আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আমাদের চেতনার বাতিঘর, এলেম এবং আমলের মার্কাজ হাউস, পাওয়ার হাউস, হেডকোয়ার্টার দেওবন্দে গিয়ে হাজিজের এজাজত নিয়ে এসেছেন।
জায়গা নিয়ে পররাষ্ট্র
আলহামদুলিল্লাহ বলি আমরা সবাই।
আলহামদুলিল্লাহ বলি আমরা সবাই।
এই জন্য আমরা যদি ঐক্যবদ্ধ হই, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আমাদের সোনালী অতীত আবার ফিরিয়ে দিবেন।
এই আবার
সর্বশেষ কথা আমি ইন্টারিম গভর্নমেন্টকে বলতে চাই, অনেক আশা নিয়ে আপনাদেরকে এদেশের মানুষ ক্ষমতার মসনদে বসিয়েছিল, কিন্তু আপনারা পশ্চিমা এজেন্ডা বাস্তবায়ন করতে আসেন, আপনারা পার্বত্য চট্টগ্রামকে ঝুঁকির মধ্যে ফেলেছেন, সেন্ট মার্টিনকে ঝুঁকির মধ্যে ফেলেছেন।
বলতে চাই, আশা নিয়ে এদেশের কিন্তু আপনারা
আপনারা যদি আপনাদের এই অবস্থা থেকে ফিরে না আসেন, আপনাদের বিরুদ্ধে এমন দুর্বার গণ আন্দোলন গড়ে তোলা হবে। ফ্যাসিস্ট শেখ হাসিনা পলায়ন করার জন্য হেলিকপ্টার পেয়েছিল, আপনারা ভটভটি আর অটোরিকশাও পাবেন না।
হেলিকপ্টার।
এই জন্য আমি সর্বশেষ ইত্তেহাদুল ওলামার সকল কর্মীবৃন্দ, নেতৃবৃন্দকে মুবারকবাদ জানাই।
এই জন্য আমি সর্বশেষ ইত্তেহাদুল উলামা সকল নেতৃবৃন্দ মুবারকবাদ জানাই।
অনেক কষ্ট করে একটা অনুষ্ঠান সাকসেসফুল করতে কত কষ্ট করতে হয়, মেহনত করতে হয়।
অনেক
ওনারা রোজা রেখেছেন, নফল নামাজ পড়েছেন, জান মাল দিয়ে কোরবানি করেছেন।
নামাজ পড়েছেন,
এই নতুন সংগঠন ইত্তেহাদুল ওলামা বগুড়াকে আমরা ধন্যবাদ জানাই, যাদের অবদানে, যাদের পার্টিসিপেশন, যাদের কন্ট্রিবিউশনে আল্লাহ তাআলা আজকে একটা সুন্দর মাহফিলের ব্যবস্থা করেছেন।
ধন্যবাদ।
আল্লাহ তাআলা ইত্তেহাদুল ওলামা বগুড়া এই সংগঠনকে ভরপুর কবুল মঞ্জুর করে নেন।
মঞ্জুর করে নেন এই প্রতিষ্ঠানকে
এই প্রতিষ্ঠানকে, এই সংগঠনকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত কায়েম এবং দায়েম রাখেন এবং প্রত্যেক বছর সুন্দর একটা অনুষ্ঠান উপহার দেওয়ার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।